নাম মূল্যধন, এই নামেতে হবি ভব পার রে মোনামা। কৃষ্ণ কৃষ্ণ বলো একবার রে মোনামা, রাম নাম বলো একবার। সবাই হাতগুলো উপরে গাইয়ে কৃষ্ণ ভগবান কি সবাই মিলে বাহু। জয় জয় শ্রী রাধে। কৃষ্ণ কৃষ্ণ বলো মনে কৃষ্ণ নাম মূল্যধন, কৃষ্ণ কৃষ্ণ বলো মনে কৃষ্ণ নাম মূল্যধন, এই নামেতে হবি ভব পার রে মোনামা। সবাই হাতগুলো উপরে দেখি, সবাই মিলে গাইবো একসাথে। কৃষ্ণ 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 বলো একবার রে মন আমার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার রে মন আমার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার। এই কৃষ্ণ ভগবান কি। কৃষ্ণ নাম বললে পরে এই ভব জ্বালা যাবে দূরে, কৃষ্ণ নাম বললে পরে এই ভব জ্বালা যাবে দূরে, কৃষ্ণ ছাড়া জীবন অন্ধকার রে মন আমার। সবাই বাহু তুলে গাইবো, হাতগুলো উপরে সবার দেখি, এদিকের বাবারা দেখি হাতগুলো উপরে করো তো সবাই। কৃষ্ণ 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 বলো একবার রে মন আমার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার রে মন আমার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার। কৃষ্ণ ভগবান কি।
কৃষ্ণ নাম যে ভজেছে সেই কৃষ্ণের মন পেয়েছে। কৃষ্ণ নাম যে ভজেছে সেই কৃষ্ণের মন পেয়েছে। কৃষ্ণ ছাড়া জীবন অন্ধকার রে মন আমার। সবাই মিলে একটু বাহু তুলে গাইবো এই কৃষ্ণ নাম। কৃষ্ণ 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 বলো একবার রে মন আমার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার রে মন আমার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার। কৃষ্ণ কৃষ্ণ বলো মনে কৃষ্ণ নাম মূল্যধন, কৃষ্ণ কৃষ্ণ বলো মনে কৃষ্ণ নাম মূল্যধন, এই নামেতে হবে ভব পার রে মন। কৃষ্ণ কৃষ্ণ বলো একবার রে মন আমার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার রে মন আমার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার রে মন আমার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার রে মন আমার, কৃষ্ণ কৃষ্ণ বলো একবার। সবাই মিলে একটু বাহু তুলে বলবো, কৃষ্ণ ভগবান কি, রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি। আজকে সত্যি খুব ভালো লাগছে যে আপনারা ভগবানের গুণগানে সবাই এত আনন্দ করছেন, এত করতালি দিচ্ছেন। আরেকটি কথা বলি, এই সংসারে বসবাস করতে হলে আপনারা যদি এই চারটি জিনিস মেনে চলতে পারেন, তাহলে এই সংসারে দুঃখ ব্যাধি জ্বালা আপনার জীবনে কিন্তু অনেকটাই কম হবে। কি চারটে জিনিস বলবো? বলবো না ছেড়ে দেবো? বলবো? এই সংসারে বাঁচতে গেলে এই চারটে জিনিস যদি আপনি মানতে পারেন, তাহলে আপনার জীবনে অন্যান্য মানুষের থেকে কিন্তু দুঃখ জ্বালা ব্যাধিটা একটু কম হবে।
ওরা বাউলবালা চুমকি এরা।
নাম্বার 1, এই সংসারে দয়ার মতো ধর্ম নাই। কোনো মানুষের যদি উপকারের প্রয়োজন হয়, তার খুব দরকার আছে, তাকে উপকারটা করলে তার হয়তো ভালো হতে পারে। আমি কিন্তু কোনো স্বার্থ নিয়ে কিন্তু তার উপকার করব না, যে তাকে আমি উপকার করলাম, পরবর্তীতে উপকারটা আমি তুলে রাখলাম, পরবর্তীতে সে আমাকে উপকার করবে, এই স্বার্থ নিয়ে কিন্তু উপকারটা করব না। উপকার।